হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই বালা বুড়া হয়ে যাক, একটু লাড়া ছাড়া একদম চিনি ছাড়া।
এইভাবে চিনি ছাড়া দে লাড়া।
হ্যাঁ, রমজান মাস আসলে আল্লাহ তাআলা মানুষকে ভালো রাখে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মানুষগুলো ভাই রমজান আসলে কখনো কোনো সময় ভালো হতে পারে না। রমজান আসলে শয়তানকে বন্দি করে রাখে, কিন্তু মানুষ যদি শয়তান হয়ে যায় তাহলে কি আর তাদেরকে কোনোভাবে বন্দি করা যায়? ভাই তাদেরকে কোনোভাবে বন্দি করা যায় না। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই বুঝতে পারবেন।
রমজান মাসের প্রথম তারাবি।
তাহলে আর দেরি কিসের, চলেন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
ছোটবেলা মা বাবা তাকে পর্দার ভিতরে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, পর্দার ভিতরে যেন সে থাকতে পারে এই কারণে তাকে হিজাব পরে দিয়েছিল। হিজাব পরে দিয়েছিল আর বলেছিল যে মা তুই কিন্তু কোনো ধরনের কোনো শয়তানি করিস না, তুই একটু ভালো করে চলিস, কারণ হিজাবের তো একটা সম্মান আছে। এই কারণে কিন্তু হিজাবটা দিয়েছিল তার মা বাবা, সে যেন খুব সুন্দর করে ভালো করে চলতে পারে। কিন্তু হিজাবটা ভাই ভালো করে দিতে পারে না। যদি হিজাবটা ভালো করে দিতে পারতো তাহলে কিন্তু ভিতরে শয়তান থাকলো না। ভিতরে শয়তান ছিল, যার কারণে হিজাবটা ঠিক মতো দিতে পারে না। যদি হিজাবটার ভিতর থেকে শয়তানটা ভালো করে বের করে দিত তাহলে কিন্তু রমজান মাসে এসে এসব ধরনের শয়তানি করতে পারলো না। মা বাবা তো চেয়েছিল যে তো মেয়েটা ভালো থাকে, পর্দার ভিতরে থাকে, কিন্তু মেয়েটা একটা জিনিস চিন্তা করতে থাকলো, যদি আমি পর্দার ভিতরে থাকি তাহলে আমার যা কিছু আছে এগুলো মানুষকে দেখাবো কি করে। এই কারণে কিন্তু তার যা কিছু আছে বড় বড় পাহাড়গুলো এসে আমাদের সামনে এরকম ভাবে নাচানাচি করে। যদি সে পর্দার ভিতরে থাকতো আর হিজাবের সম্মানটা সে ঠিক মতো রাখতে পারতো তাহলে কিন্তু এরকম ভাবে এসে পাহাড়গুলো আমাদেরকে দেখাতো না। আগে যাত্রাপালা অনুষ্ঠান মানুষকে নাচ নেওয়া হলে ভাড়া করে নিয়ে আসতো, আর এখন কিন্তু নাচ নেওয়া হলে যাত্রাপালা অনুষ্ঠানে ভাড়া করে নিয়ে আসতে হয় না। কারণ নাচ নেওয়ালে এখন ঘরের ভিতরে বসে তাকে দেখা যায়। এই কারণে কিন্তু এই নাচ নেওয়ালের এখন যাত্রাপালা অনুষ্ঠানে কোনো ধরনের কোনো চান্স পায় না। যে কারণে টিকটকের মধ্যে আইসা তারা এরকমভাবে যা কিছু আছে ওপেনলি আইসা আমাদেরকে দেখায়। তাহলে নাচ নেওয়ালে আর এদের মধ্যে পার্থক্য কি? যাত্রাপালা অনুষ্ঠানে নর্তকীরা নাচানাচি করে আর তারা ঘরের ভিতরে এরকমভাবে নাচানাচি করে, তাহলে নর্তকী আর তাদের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নাই। মা বাবা তো চেয়েছিল মেয়েটা যেন ভালো করে চলে, মা বাবা চেয়েছিল মেয়েটা যেন সুন্দর করে চলতে পারে, কিন্তু সে মেয়েটা একটা জিনিস চিন্তা করলো, আমি যদি ভালো করে চলতে থাকি তাহলে আমার মা বাবার কোনো সুনাম হবে না।
কি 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 কি
এই কারণে কিন্তু আইসে এরকম ভাবে নাচানাচি করে আর তার পাহাড়গুলো আইসে আমাদেরকে দেখাই। আচ্ছা বোন, তুমি তোমার পাহাড়গুলো যেরকম ভাবে আমাদেরকে দেখাচ্ছে, পাহাড়গুলো মূল্য কত? আর তোমার এই পাহাড়গুলো যেরকম ভাবে বড় করেছো, এই পাহাড়গুলোর পেছনে কতজন শ্রমিক কাজ করেছে?
আসলে ভাই এই পাহাড়ের পেছনে অনেক শ্রমিকে কাজ করেছে, অনেক শ্রমিকে কাজ করার কারণে কিন্তু পাহাড়গুলো অনেক বড় হয়েছে, আর যার কারণে এসে আমাদেরকে এরকম ভাবে পাহাড়গুলো দেখাতে পারছি। পাহাড়গুলোর পেছনে যদি শ্রমিকে কাজ না করতো তাহলে কিন্তু পাহাড়গুলো এত বড় হতে পারতো না। আর পাহাড়গুলো এত বড় হয়েছে যার কারণে কিন্তু শ্রমিক অনেক কষ্ট করেছে। আর শ্রমিকগুলো বা এরকম জায়গার মধ্যে কষ্ট করে, যে জায়গার মধ্যে কষ্ট করলে খুব ভালো লাগবে, এই কারণে কিন্তু শ্রমিকগুলো এই পাহাড় পেছনে অনেক মেহনত করছে, যার কারণে কিন্তু পাহাড়গুলো এতটা বড় হতে পেরেছে। আরে ভাই হাসাহাসি করেন, তাদের অবস্থা দেখার পর ভাই আমার হাসি আসে না, কিন্তু তাদের অবস্থা দেখার পর মাঝে মাঝে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। কারণ তারা যদি এরকম ধরনের এসব ধরনের কাজ করে রোজা মায়া দিন, তাহলে কি আর ভাই তাদেরকে ভালো বলতে পারে কোনোভাবে? তাদেরকে কোনোভাবে ভালো বলতে পারি না। তাদেরকে যদি হাতে নাতে কাছে পাইতাম তাহলে তাদেরকে জায়গা মতো একবার হান্দায় দিতাম, তাহলে দেখলেন একদম সোজা হয়ে যেত। কিন্তু তাদেরকে জায়গা মতো হান্দায় দিলে কোনো ধরনের কোনো লাভ হবে না, তাদেরকে জায়গা মতো দিয়ে দিলে কোনো ধরনের কোনো লাভ হবে না। কারণ পাহাড়গুলো যেরকম ভাবে বড় হয়েছে, নিচের জমিটা ভাই তার থেকে অনেক বেশি বড় হয়ে গেছে, যার কারণে নিচে দেশের আপনি যা কিছু দেন কোনো ধরনের কোনো লাভ হবে না। কারণ তারা হয়েছে এরকম ধরনের মানুষ, তারা পাহাড় যেরকম ভাবে বড় করে তাদের নিচের জমিটাও কিন্তু ঠিক এরকম ভাবে বড় করে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।